Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে রান্নাঘর থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আজকে খুব তাড়াতাড়ি ছিল রান্নার, যেহেতু বরের একটু এক জায়গায় যাওয়ার ছিল, বেরোবে, তাই জন্য আর কি সকাল সকালেই রান্না করছিলাম। এখানে ডিমের ঝোল করব আর পটল ভাজা করেছি, বেশি কিছু করিনি আজকে, যেহেতু খুব তাড়া ছিল। তো পটল ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখানে আমি ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, মানে আলু আর কি কষাচ্ছিলাম, আর ওইদিকে জলটা বসিয়ে দিয়েছিলাম ঝোলের জন্যে গরম করতে। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে বরমশাইকে বের করে দিয়ে তারপরে আমি এসছি রান্নাঘরে। রান্নাঘরের তো একদম যাচ্ছে তাই অবস্থা, তোমরা তো দেখলেই। তারপরে খুব ভালো করে পরিষ্কার করে রেডি করে তারপরে চলে এসেছি ঘরে। আজকে না কিছু জামা কাপড় কাচাকুচি করব, তাই জন্য প্রচুর চাপ। তারপরে আজকে বৃহস্পতিবার, এর আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম বৃহস্পতিবার মানে প্রচুর কাজ, প্রচুর চাপ। সত্যি বৃহস্পতিবারে অনেক কাজের, যেহেতু ঘরটা পাল্টানো হয় তার জন্য একটু চাপ থাকে কাজের, তবুও খুব ভালো লাগে। তো যাই হোক, এইখানে আমি কাচাকুচি করব, সমস্ত বেড কভার, বালিশের কভার টভার সব কিছু বের করে নিচ্ছি, যেহেতু মানে সব কিছুই কাছাকাছি করব। আর বেড কভারটা অনেক দিন ধরেই ভাবছি চেঞ্জ করব করব, তা চেঞ্জ করা হচ্ছিল না। ঘরটাও একটু ঝাড়া পোছা করা হয়েছে, মানে ঝুলটুল ঝাড়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে। ভাবলাম যে বেড কভারটা একবারে পরেই পরিষ্কার মানে চেঞ্জ করব, যেহেতু ঘরটা কমপ্লিট করি পরিষ্কার করে তারপরে। সব কিছু তো ছোট্ট ব্লগের মাধ্যমে দেখানো সম্ভব হয় না, কিছু কিছু করে ক্লিপ নিই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে আমার খুব ভালো লাগে। তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিওগুলো তাহলে অবশ্যই লাইক করো, আর পারলে একটা কমেন্ট করো, তাহলে আমারও ভালো লাগবে। আর যারা নতুন আছো আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে রাখবে। আমি কিন্তু ডেলি ব্লগের ভিডিও আপলোড করে থাকি প্রায়ই, তার সঙ্গে একটু ছোট্ট ছোট্ট শর্ট ভিডিও আপলোড করি। কুশি কাটার তৈরি বিভিন্ন আমি গোপু সোনার ড্রেস, আরও বিভিন্ন ফ্লাওয়ার মোটিভের বিভিন্ন জিনিস আর কি আপলোড করে থাকি। ক্রাফটের কাজেরও আমি কিছু কিছু জিনিস বানানো হয়, সেগুলোও শেয়ার করে থাকি, ওগুলোও তোমরা দেখতে পারবে, স্টেপ বাই স্টেপ দিয়ে থাকি, তোমরা চাইলে আর কি তৈরিও করতে পারবে। সমস্ত কাচাকুচি করে কমপ্লিট করেছি, ঘর মুছেছি, যাবতীয় কাজ করে পুজো করে তারপরে নিজেকে একটু সময় পেয়েছি ফ্রেশ হওয়ার জন্যে। ফ্রেশ হয়ে চুলে একটু সিরাম দিয়ে তারপরে দেখো আবার কাজে লেগে পড়েছি।
যেহেতু জামা কাপড় অনেকগুলোই কাচাকুচি হয়েছে, সেগুলো খুব ভালো করে তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে আসার পরে ভাঁজ করে নিচ্ছি। আজকে জামা কাপড় কাচার সময় না একটু বেশিই কষ্ট হয়ে গেছে। ওই যে বিছানার চাদর যখন চেঞ্জ করছিলাম, দেখতে পেয়েছো তোমরা আশা করি, যে একটা ব্ল্যাঙ্কেট আর কি সরিয়ে রাখলাম। ওই ব্ল্যাঙ্কেটটা না অনেক দিন ধরেই ভাবছি কাচবো কাচবো, কিন্তু যেই ভিজিয়েছি বিশ্বাস করো এত ভার হয়ে গেছে, আমি একা উঁচু করতেই পারছি না। তারপরে শাশুড়ি মাকে বলে দুজনা মিলে ধরে তারপরে আর কি জামা কাপড় সব কিছু কাচাকুচি করে ব্ল্যাঙ্কেটটা নেড়ে দিয়েছি দুজনা ধরে। এই যে মানে শোকাইনি, জলই ঝরেনি এখনও, চিপলে এখনও জল পড়ছে। তো ব্ল্যাঙ্কেটটা একটু রোদ্দুরে দিয়েছিলাম, কিন্তু সেরকম রোদ ছিল না, তা এখনও তুলিনি, ভাবছি তুলে নিয়ে যাব। এদিকে ব্ল্যাঙ্কেট দেখতে এসে কাঁঠাল গাছের দিকে চোখ গেল। কাঁঠালটা অনেকটাই বড় হয়ে গেছে, আর এমনিতেও আমাদের গাছের কাঁঠাল অনেকই বড় হয়। আর এই যে রুমে এইভাবে নেড়ে দিয়েছি চেয়ারের উপর, কি করব আর এত ভারী।